ছাকা খায় একবার, এটা তো বারে বারে ছাকা খাবে, বলেন আপনি এইসব।
না না স্যার, এটা মূলত হলো কি, যদি আপনি একবার ছ্যাঁকা খান আপনার নিজে অভ্যাস হয়ে যাবে, আপনি আর
না ভাই, আমি তো উঠবো না, উঠবা তো তুমি। ঠিক আছে ওঠো, আমার তো মনে নাই। না না, এ হচ্ছে রয়্যাল এনফিল্ডের ফ্ল্যাগশিপ শোরুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু, জান্নাতুল ফেরদৌস। অবশ্যই ব্যাকপ্যাক দেখে বুঝতে পারছেন কোথাও যাচ্ছি। যাচ্ছি বলতে হঠাৎ করে কল আসলো, আমাকে ঢাকায় যেতে হবে। কোথায়? আমাদের সেই কাঙ্ক্ষিত যে প্রোডাক্ট গত অক্টোবর মাসে অর্ডার করেছিলাম, সেই প্রোডাক্টটা নাকি চলে আসছে। সেজন্যে নক করেছে গতকাল। হঠাৎ করে সন্ধ্যার সময় কল দিয়ে বলে যে আগামীকাল মানে আজকে সেই প্রোডাক্টটা নিতে হবে। প্রোডাক্টটা কি? Royal Enfield. ওকে, তো চলেন ইনশাল্লাহ দেখা হবে। হেলমেট ছাড়া কিন্তু অবশ্যই অবশ্যই যাবেন না। যাই হোক, সর্বশেষ আসলাম সেই জায়গায়, রয়্যাল এনফিল্ডের ফ্ল্যাগশিপ শোরুম ঢাকা তেজগাঁ। এ হচ্ছে রয়্যাল এনফিল্ডের ফ্ল্যাগশিপ শোরুম। আমার এক ভাইয়ের জন্য অপেক্ষা করতেছি। ভাইটা হচ্ছে গিয়ে আমার দাদু, আমার কাজিন আলামিন ইফতি। ইনি হচ্ছে ঝিনাইদহ বাইকার্স ক্লাবের একজন অ্যাডমিন। এই হচ্ছে গিয়ে তাদের লোগো, তো দেখলে হয়তো চিনবেন। তো আশা করি ফুল ফেস, হেলমেটটা খোলো ভাই, এই তো ফুল ফেস। ওকে, ইনশাআল্লাহ যাই আমরা সেই প্রত্যাশিত জিনিস, যদি বলা যায় হচ্ছে সেকেন্ড বউ। এখন আমরা আমাদের যে পেপারসগুলো আছে সেই পেপারসগুলো নিয়ে এখানে হয়তো বা একটা স্লিপ নিতে হবে। ঠিক আছে, দেখি।
স্যার ডেলিভারি আছে?
হ্যাঁ,
আচ্ছা একটু পরে ফোন করছি আমি নাহলে। স্যার ফোন নম্বর বলেন।
আমি যে নাম্বারটা দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম সেই নাম্বারটা জিজ্ঞাসা করলো, তো আমি নাম্বারটা দিলাম। দেওয়ার পরে আমাকে একটা স্লিপ দিবে, সেই স্লিপটা নিয়ে যেখানে বাইকগুলো রাখা আছে ঠিক ওইখানে আমাকে এই স্লিপটা নিয়ে যেতে বললো। ও ইয়া, এতগুলা, আচ্ছা, অনেক সময় লাগবে এখানে, কিছু করার নাই। কোথায় যেতে হবে? ও, আগে চয়েস করতে হবে। দাদু চয়েস করো, তোমার দায়িত্ব দিলাম। আমার কাজিনকে যখন বললাম যে চয়েস করতে, সে এমনভাবে চয়েস করছে যেন কোনো রকম কোথাও যেন কোনো স্পট না থাকে। তবে এটা সঠিক যে আপনারা যখন যাবেন অবশ্যই অবশ্যই চেক করে ভালোভাবে দেখে শুনে বাইকটা চয়েস করে নেবেন।
কোনটাই? এটাই দেবো, এটাই। সর্বশেষ আমার কাজিন এই বাইকটা চয়েস করেছে এবং আমারও ভালো লেগেছে। অ্যাক্সেসরিজ কি আসছে নাকি?
অ্যাক্সেসরিজ হ্যাঁ আছে, সব আছে, সব কিছুই আছে।
কি গার্ডের প্রাইস কত?
এগুলো আমরা বলতে পারবো না, এগুলো শোরুমের দোতলায় গেলে তারা বলে দিবে কোনটার দাম কত কত।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এগুলো চয়েস করা হয়েছে, সবগুলো ডেলিভারির জন্য ওয়েট করছে। সর্বপ্রথম আমাকে যে স্লিপটা দিয়েছিল সেই স্লিপটা আমাদের বাইক চয়েস করার পরে তাদেরকে দিলাম। তো বাইকটা সম্পূর্ণভাবে সেটিং করে যা যা প্রয়োজন সবগুলো কমপ্লিট করে আমাদেরকে ডেলিভারির জন্য আমাদেরকে দিয়ে দেবে। এখন আমরা হচ্ছে পেমেন্ট দেওয়ার জন্য এখন দোতলায় যাচ্ছি। হ্যাঁ, সবই ক্লাসিক। এখানে একটাও আছে, কয়েকটা আছে, এই যে দু একটা, ওই পিছনে পিছনে একটা। সবচেয়ে বেশি হচ্ছে ক্লাসিকের অর্ডার সবচেয়ে বেশি। ওকে, এখন পেমেন্ট দেওয়ার জন্য দোতলায় চলে যেতে হবে। এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট রাখা হয়েছে ডিসপ্লে হিসেবে। এগুলো হচ্ছে গিয়ে বাইকের অ্যাক্সেসরিজ এবং সিট কভার। আচ্ছা যাই হোক, আমরা এখন পেমেন্টের দিকে যাই। পেমেন্টে গিয়ে তারপর আমরা সব কাজগুলো করি। ওকে, টোকেন নাম্বার 13, এই জন্যে আমাকে একটু বসে থাকতে হবে। যখন সিরিয়াল আসবে তখন আমাকে ডাকবে। ওদের সিস্টেমগুলো মোটামুটি ভালো। এখানে যে অ্যাক্সেসরিজগুলো দেখছেন, আসলে আমি যেহেতু পুরাটাই টাসকি খেয়ে গেছি, অ্যাক্সেসরিজগুলোর প্রাইস এতটাই বেশি তার আসলে বলার মতো না। যেমন রয়্যাল এনফিল্ডের দামও যেমন, ঠিক প্রত্যেকটা অ্যাক্সেসরিজের দামটাও ঠিক সেই রকম। এক একটা অ্যাক্সেসরিজ ৮,০০০, ৭,০০০, ৬,০০০, মানে কি বলবো বলার কিছু নাই, ঠিক আছে। তবে আমি রয়্যাল এনফিল্ডের অথরিটিকে বলবো যে অবশ্যই অবশ্যই এই প্রোডাক্টগুলো রিজনেবল প্রাইজের মধ্যে রাখার জন্য। আমি এই জ্যাকেটের কথা জিজ্ঞাসা করলাম যে এটার প্রাইস কত, তারা বলছে যে ৫৩,০০০ প্লাস। এটা কোনো কথা হলো?
পেমেন্ট দেওয়ার সময় কোনো মোবাইল ক্যামেরা, কোনো ফটো ভিডিও কোনো কিছু তোলা যাবে না, এজন্য আপনাদেরকে পেমেন্ট দেওয়ার ভিডিওটা আমি দেখাতে পারলাম না। এখন যেহেতু আমার রাজবাড়ী জেলাতে বিআরটি অফিস, তো সেক্ষেত্রে আমি শুধু এখন এই অফিস থেকে জাস্ট কিভাবে কি প্রক্রিয়াকরণ আছে সেগুলো একটু শুনে নিচের দিকে চলে যাব আমার বাইক ডেলিভারি। ঠিক আছে। পেমেন্ট কমপ্লিট করার পরবর্তীতে এই রুমটাতে আসতে হবে। এখানে হচ্ছে কি যাবতীয় রেজিস্ট্রেশন এবং সব কিছুই এইখানে হয়ে থাকে। আপনারা চাইলে এখানে টাকা জমা দিয়ে যেতে পারবেন, তবে অবশ্যই যদি আপনারা এখানে টাকা দেন তাহলে কিন্তু ঢাকার নাম্বারটা হবে। আর আপনার নিজ জেলাতে যদি বিআরটি অফিস থাকে তাহলে এখান থেকে যে পেপারসগুলোর প্রয়োজন রেজিস্ট্রেশন করার জন্য সেই পেপারসগুলো আপনাকে দিয়ে দেবে। আর এখানে ভিডিও করা আসলে নিষেধ, কিন্তু আমি কিভাবে ভিডিওটা হয়ে গেছে আমি নিজেও জানি না। খুবই দুঃখজনক ব্যাপার, খুবই দুঃখজনক ব্যাপার। আবার না, হয়নি, হয়নি, হয় নাই, গাড়ি আবার আরেকটা চয়েস করতে হবে। ওই গাড়ি অন্য একজন নিয়ে গেছে, ওই যে ভুল করছে ওনারা, যে লেখছে সে ভুল করছে। কি আর বলবো, বলার আসলে কোনো কিছুই নাই। আমি যে বাইকটা চয়েস করে গেছি, আমি এবং আমার কাজিন, পরবর্তীতে রেজিস্ট্রেশন রুমের মধ্যে যখন ছিলাম, অন্য কেউ এন্ট্রি করে অন্য একজনকে বাইকটা দিয়ে দিয়েছে। এখন দুর্ভাগ্যবশত আবার নতুন করে চয়েস করতে হচ্ছে আমাদেরকে। আমি এবং আমার কাজিন আবার নতুন করে আরেকটা বাইক চয়েস করলাম। পার্সের দাম হচ্ছে কত? 4 লাখ কত? না না না, 15 না, আগে 25 দিছি, 40, 4,40,000 এই পেপারসটুকু। যেখানে গাড়িগুলো রাখা ছিল আমার এই ভাইয়ের কাছে ওই পেপারসগুলো আমি দিলাম। দেওয়ার পরবর্তীতে দেখি যে বাইকটা পুরাটাই কমপ্লিট করে রাখছে। এখন শুধু আমাদেরকে ডেলিভারি দেবে। তার আগে কিছুটা ফুয়েল তারা আমাদেরকে দিয়ে দিল, হয়তো বা কত 2-3 লিটার হবে বা এর কম বেশি হবে, আসলে জানি না। তো কিছুটা ফুয়েল দিয়ে দিছে যাতে আমরা পরবর্তীতে পাম্পে যেয়ে আমরা তেলটা ঢুকাই নিতে পারি। 91। তাহলে এই যে 91 ইউজ করতে হবে, তাহলে এই 91-এর জন্য এখন অ্যাপ্লাই করবেন না আপনারা? এই যে পাম্পগুলো তো শুধু অকটেনই বিক্রি করে না, এটা কিন্তু সম্পূর্ণ ভুল।
পাম্পে 91ই পাওয়া যায়।
মূলত হইলো কি বস, এখন ইঞ্জিন ট্যুর চলবে 2000 কিলো পর্যন্ত একটু ইঞ্জিন হিট হবে, তেল বেশি খাবে, এগুলাই স্বাভাবিক বিষয়।
কিন্তু এই যে সব জায়গায় দেখি যে এই যেখানে আপনার এই সাইলেন্সারে প্রচুর পরিমাণ হিট হচ্ছে, সেক্ষেত্রে এটার উপায়টা কি?
এয়ার কুলিং ইঞ্জিন তো বস, এটা খোলা থাকলেই ভালো। অনেকজন ওই যে কাপড়ের মতো পেঁচায়, রশি পেঁচায় রাখে, ওগুলা না পেঁচানোই বেস্ট।
কিন্তু মানুষ তো প্রেমে ছাকা খায় একবার, এটা তো বারে বারে ছাকা খাবে, বলেন আপনি এই সম্পর্কে।
না না স্যার, এটা মূলত হলো কি, যদি আপনি একবার ছেঁকা খান আপনার নিজে অভ্যাস হয়ে যাবে, আপনি আর
এইটা বেস্ট, এটা বেস্ট ছিল। কারণ একবার শেখা খাইতে হবে আপনার,
এখন একবার আমি ছাকা খাইলাম, কিন্তু একবার তো ছাকা হচ্ছে না, বারে বারে ছাকা হচ্ছে। এটা প্রেমে তো ছাকা খাইছি একবার, ঠিক আছে, এখন বারে বারে তো ছাকা খাবো এই মোটরসাইকেলে, বলো।
তখন সতর্ক হয়ে যাবেন প্রেম থেকে,
হ্যাঁ, কি করবো?
তখন সতর্ক হয়ে যাবেন। হ্যাঁ, যে একবার শেখা খাইছি এরপরে সবাইকে বিশ্বাস করা যাবে না, তখন সতর্ক থেকে বাইক রাইড করতে হবে এই আর কি।
এই যে বস, ডান পাশের সাইড কভারটা খোলা যায়।
ওকে,
এই জায়গায় টুলস কিট আছে ইনটেক, এটার ভিতরে স্পেয়ার 10টা টুলস আছে। এই টুলসগুলো দিয়ে মোটামুটি চাকা টাকা পিছনে অনেক কিছু খোলা যায়। আশা করি এটা 2-3 বছর আপনার কোনো কাজে আসবে না বস।
মানে এটার মধ্যে সব আছে।
হ্যাঁ, এই যে টুলস কিটে।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, ওই যখন দেখা যাচ্ছে কোথাও গেলাম তো ব্যাটারি লাইনটা কোনটা?
হ্যাঁ, এটা হলো ব্যাটারি মেন লাইন।
আচ্ছা,
অনেকজন টাচ লক ইউজ করে, আপনি শুধু কিছু না, এই মেন লাইনটা খুলে রাখলেই হবে।
ওকে,
গাড়ি বাংলাদেশের কোনো ইঞ্জিনিয়ারই স্টার্ট করতে পারবে না, শুধু একটা লাইন খুলে রাখতে পারলে। আপনি ধরেন 3 দিন বা তার অধিক সময় যদি ঢাকার বাইরে বা বাংলাদেশের বাইরে কোথাও গেলেন, আপনি এই লাইনটা খুলে যাবেন, তাহলে আপনার গাড়ির ব্যাটারিটা কোনো দিন বসবে না। আমরা অনেক গাড়ি সাধারণত দেখি ব্যাটারি বসে যায়, ধাক্কা দিয়ে স্টার্ট দেয়। আশা করি আমাদের রয়্যাল ইনফিনিটি এটার এরকম কিছু হবে না বস। এই জায়গায় টুলস ফিউজ বক্স আছে, 6টা ফিউজ কাজের আছে, 3টা এক্সট্রা দেওয়া আছে। কি কি কাজের আছে এই পাশে লেখা আছে, লাইট, হরেন, চার্জিং, প্রত্যেকটা আলাদা আলাদা ফিউজ আছে। কোনো সময় আপনার ফিউজ কেটে গেলে আপনি নিজে রিপ্লেস করে নিতে পারবেন। 3টা ফিউজ এক্সট্রা দেওয়া আছে, এভাবে লাগানো যায়। বাম পাশে কিছু থাকে, আমি ওগুলো একটু দেখাই দিই। বাম পাশে একটা ফার্স্ট এড কিট পাচ্ছেন আর একটা ম্যানুয়াল বুক পাচ্ছেন। ম্যানুয়াল বুকে সার্ভিসের শিডিউলগুলো দেওয়া থাকে। প্রথম সার্ভিস হলো 500 কিলো কিংবা 45 দিন আজ থেকে শুরু করে। সেকেন্ড সার্ভিস 5000 কিলো কিংবা 6 মাস আজ থেকে শুরু করে বস। 3 নম্বর সার্ভিস 10,000 কিলো কিংবা 12 মাস। 4 নম্বর সার্ভিস 15,000 কিলো কিংবা 18 মাস আজ থেকে শুরু করে বস। আমাদের ম্যানুয়াল বুকে চালানোর শিডিউলগুলোও দেওয়া আছে, এখন আমরা কিভাবে বাইকটা চালাবো বস। এই জায়গায় একটা চালানোর শিডিউল দেওয়া আছে। প্রথম 500 কিলো আমরা যেভাবে চালাবো, ফার্স্ট গিয়ারে 20, সেকেন্ড গিয়ারে 30, থার্ড গিয়ারে 45, 4 নম্বরে 60 ও 5 নম্বর গিয়ারে 70। সর্বোচ্চ এখন আমরা 70 পর্যন্ত উঠাইতে পারবো বস। আবার 500 থেকে 2000 কিলোর মধ্যে সর্বোচ্চ আমরা 80 পর্যন্ত উঠাইতে পারবো বস। গাড়ির সিস্টেম যেগুলো বস, এই যে বাম পাশে সেলফ, ডান পাশে ইগনিশন অফ, এটা ইমার্জেন্সি, একসাথে 4টা ইন্ডিকেটার জ্বলে, এখন বন্ধ।
আচ্ছা,
এটা হলো হরেন, এটা নর্মাল ইন্ডিকেটার, এটা হেডলাইটের লো ব্লিম, বাম পাশে দিলে হাই ব্লিম, ডান পাশে দিলে ডিপার বা পাস বলে থাকি আমরা। এই সামনে একটা I button আছে, ইনফরমেশন বাটন, এটা দিয়ে এই যে এই পাশে একটা বাটন আছে সামনের, এটা দিয়ে এই যে ট্রিপগুলা, মিটারের ট্রিপগুলা রিসেট করে থাকি, টাইম অ্যাডজাস্ট করে থাকি এই বাটনটা দিয়ে আমরা। এই জায়গায় একটা ইউএসবি পোর্ট আছে, এটা দিয়ে মোবাইল চার্জ দেওয়া যায়। এটা কোম্পানি অফিসিয়ালভাবেই দিয়ে দিয়েছে।
গুড, এটা একটা বেস্ট অপশন।
হ্যাঁ, এটা যখন গাড়িটা স্টার্টে থাকবে তখনই গাড়িটা ব্যাটারিটা মোবাইলটা চার্জ হবে বস।
কত ওয়াট এটা সাপ্লাই দেবে?
এটা 12 ওয়াটের পর্যন্ত দিবে বস।
12 ওয়াট। হ্যাঁ হ্যাঁ,
ইঞ্জিনের 5টা বাতি আছে, বাতির সাথে আমি একটু পরিচয় করে দিই বস। এই জায়গা হলো নিউট্রাল, এনের নিউট্রাল আছে, তারপর ব্যাটারি সিগন্যাল আছে, এবিএস এর সিগন্যাল আছে, ম্যালফাংশন বাতির আছে, ফুয়েল ইন্ডিকেটর সিগন্যাল আছে বস। আমাদের ফুয়েলের যে মিটারের ইন্ডিকেটর সিগন্যালগুলা, প্রথম দাগ হলো 4 লিটার, তারপর থেকে সব 1.5 লিটার করে বস।
ওকে। আচ্ছা, এই যে নেভিগেশন যে এটা কি আলাদা কি লাগানো যায়?
হ্যাঁ, এটা আলাদা আপনি লাগাতে পারবেন।
এখন কি আসছে?
হ্যাঁ, নেভিগেশন মিটার আমাদের কাছে আসছে, ওটা 16,000 টাকা।
ওটার প্রাইস কত? ও আচ্ছা, ঠিক আছে, দামটা জেনে রাখলাম।
হ্যাঁ, আর এটা একটা সিস্টেম ইউজ করা হয়েছে AHO, always headlight on. এই গাড়িটা স্টার্ট দিলেই হেডলাইটটা অন হয়ে যাবে, আপনার ব্যাটারিতেও কোনো সমস্যা দিবে না, গাড়ির কোথাও কোনো সমস্যা হবে না।
ব্যাটারি এটা কি এলইডি কোনো আছে নাকি
না, এটা হ্যালোজিং আছে,
এলইডি নেই?
এলইডিটা নেই। এলইডিটা 24-এর এডিশন, আমরা আশা করি সামনের বছর এলইডিটা পাবো।
এলইডি আপনি ইনস্টল করতে পারবেন,
হ্যাঁ, ইনস্টল করে নিতে পারেন।
কত ওয়াট বাল্বটা, কত ওয়াটের?
এটা হলো 25 ওয়ার্ডের।
হ্যালোজেন বেশিই হবে। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে এলইডি নিলে আপনার সব কিছু 10-12 ওয়াট
মোটামুটি গাড়ির সব কিছু বোঝানো হয়ে গেছে বস। লাস্টবারের মতো আপনি আপনার গাড়ির চেচিস নাম্বার আর ইঞ্জিন নাম্বারটা একটু মিলিয়ে নেবেন। আমাদের অনেক কাস্টমারের এই ডান পাউটা এই পাশে পুড়ে গেছে বস, তাই আপনাকেও বলি একটু সাবধানে এই জায়গাটা যেন পাও না লাগে বস। এখন 2000 কিলো পর্যন্ত একটু ইঞ্জিন হিট হবে।
রাইডিং বুট কিনবেন, এই পর্যন্ত অ্যাটলিস্ট সেফ থাকবে।
না, ওই গার্ড আছে না, গার্ড আছে না?
না, গার্ডটা অফিস।
না ভাই, আমি তো উঠবো না, উঠবা তো তুমি। ঠিক আছে ওঠো, আমার তো মনে নাই। না না, যখন বুকিং দেওয়া হয়েছে, ওই টাইমে আছে।
বিসমিল্লাহ
ঠিক আছে,
বিসমিল্লাহ,
এখন বলো অনুভূতিটা কি? এই যে অক্টোবর মাস থেকে এখন পর্যন্ত অনুভূতিটা কি সেটা তুমি বলো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফার্স্ট টাইম রয়্যাল এনফিল্ডে উঠলাম এবং আমার ইচ্ছাটা পূরণ হইলো। খুব আশা ছিল যে ভাই যেই দিন ডেলিভারি নেবে সেই দিনই উঠবো। তো মাস্কিউলার পুরাই।
হ্যাঁ যাও, স্টার্ট দাও।
যখন আমি এই royal Enfield classic gunmetal এই বাইকটি অক্টোবর মাসে বুকিং দেই, তখন তার দু একদিন পরে আমি আমার কাজিনকে বলি যে ভাই আমি তো অর্ডার দিয়ে ফেলছি। তো তখন সে আমাকে বলছে যে যেদিন আমি বাইকটা পাবো ঠিক ওই দিনই এই বাইকটা সে টেস্ট রাইড দেবে, তার আগে অন্য কোনো বাইক ধরবে না, মানে রয়্যাল এনফিল্ডের যে কোনো বাইকই সে ধরবে না বা এই শোরুমে আসবে না। এই জন্য আমি তাকে বলছি ভাই তুমি রাইড করো, তুমি বাইকটা চালাও, দেখো কেমন লাগে এবং তোমার অনুভূতিটা কি সেটা আমাকে জানাও। যখন বাইকটা নিয়ে বের হবেন তখন এই ভাই বা আরও কয়েকজন আছে সিকিউরিটি গার্ড, তারা বাইকের ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার দেখে চেক করে তারপরে গেট পাসটা আমাদেরকে দেয় যে হ্যাঁ বের হওয়ার জন্য আমাদেরকে অনুমতি দেয়।
সেফটি রাইড করতে হবে নাকি?
Safe ride.
Jhenaidah bikers club সম্পর্কে কিছু?
ভাই নিজেও একজন ঝিনাইদহ বাইকার্স ক্লাবের খুব পরিচিত একজন মেম্বার। তো আমি একজন বাইকার হিসেবে সবাইকেই এই উপদেশটা দিই যে সবাই সেফলি রাইড করবেন এবং সেফটি গিয়ার অবশ্যই মেনটেন করে সার্টিফাইড হেলমেট ইউজ করে বাইক রাইড করবেন। আর ভাইয়ের বাইকের জন্য এবং ভাইয়ের জন্য শুভকামনা। তো ভাই নতুন বাইক নিল, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যেন সুন্দর মতো এই বাইকের সাথে তার জার্নিটা হয়, এই দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারাও সবাই দোয়া করবেন, সবার জন্য শুভকামনা রইল।
আর দয়া করে বলতে প্লিজ আমার চ্যানেলটা এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন ইনশাআল্লাহ, সাপোর্ট করবেন আমাকে। যাই হোক, অনেক প্রত্যাশিতর পরে গত অক্টোবরে বুকিং দেওয়া, আজকে হাতে পেলাম। তো আসলে খুবই ভালো লাগছে। এখন চালানোর পরে বুঝতে পারবো যে আসলে এর ফিলটা কেমন। তো ইনশাল্লাহ এই বাইকটা নিয়ে নিয়মিত ব্লগ পাবেন এবং দেশ এবং দেশের বাইরে ট্যুরগুলো আমার এই পেজগুলোতে পাবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।